মুক্তিযোদ্ধা, বিএনপি মহানগরীর কেন্দ্রীয় নেতা এবং Eplus টিভির উপদেষ্টা মোহাম্মদ আকরামুল করিম গত আওয়ামী লীগ সরকারের অধীনে তিনবার নির্বাচনে তিনি নিজের ভোট নিজে প্রয়োগ করতে না পারায় ক্ষোভ প্রকাশ করেন। গত 18/9/2024 তারিখ আদালতের মাধ্যমে শরণাপন্ন হয়ে সিইসির বিরুদ্ধে তিনি মামলা করেন। সিএমএম আদালত মামলাটি তদন্ত করার জন্য একজন সিনিয়র পুলিশ কর্মকর্তাকে দায়িত্ব দেন। News desk, Eplus TV.
কেড়ে নেওয়া হয়েছে, মাস্তানি ভাষায় নির্বাচন করা হয়েছে, ফ্রডারি অ্যাক্ট করেছে, তামাশার নির্বাচন হয়েছে। এই তামাশার নির্বাচনকে আমি আইনের চোখে যাতে এটাকে অবৈধ ঘোষণা করা হয় এবং এটা যে রাষ্ট্রদ্রোহী কাজ হয়েছে এই ব্যাপারে আমি আদালতের শরণাপন্ন হয়েছি। একজন সিনিয়র নাগরিক হিসাবে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, কারণ কেউ ভোট দিতে পারে নাই, কিন্তু সংসদ সদস্য নির্বাচন হয়ে গেছে। আপনারা জানেন 2014-তে 153 জন বিনা ভোটে নির্বাচিত, 2018-তে রাতের ভোট, আর 2024-এ আমি তুমি ড্যামি। তো এটাকে চ্যালেঞ্জ করা উচিত। আমি মনে করেছি যে প্রধান নির্বাচন কমিশনাররা পরপর তিনটা নির্বাচন ফ্রড করেছেন, এটার বিরুদ্ধে আমি আদালতে রাষ্ট্রদ্রোহী মামলা করেছি এবং প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনারকে বিবাদী করে আমি নাগরিক অধিকার ফিরে পাওয়া।
প্রথমে আমরা বাদী থেকে শুনবো অভিযোগটা কি, তারপর আইনজীবী মহোদয় থেকে শুনবো যে কোর্টের কি। যে ইকরাম ভাই, আপনি কি মামলাটা করেছেন আজকে একটু ডিটেলস করুন।
আমরা গত তিনটা নির্বাচন 2000
এটা সংবিধান পার্লামেন্টে খোঁজ নিলে পাওয়া যাবে। এরও কিন্তু আসামি, এরও আমার সংবিধান অনুযায়ী অপরাধ করে নাই। আমরা মনে করি যে আমার বাদী যিনি হয়েছেন উনি একজন বীর মুক্তিযোদ্ধা, উনি 1974 MA পাস করেছে, উনি রাজনৈতিক কর্মী, উনি জীবন সায়াহ্নে দেখতে চান যে এই দেশ করার জন্য উনি রক্ত দেওয়ার জন্য গিয়েছিলেন, জীবন দিতে গিয়েছিলেন, সেই রাষ্ট্র আজকে জনগণের সব অধিকার হারা। উনি একটা উদাহরণ সৃষ্টির জন্য এই মামলাটা করেছেন যাতে ভবিষ্যতে কেউ সাহস না করে।
Thank you, thank you. আর আপনি একটু বলেন, 17 জন আসামির মধ্যে কারা কারা?
18 জন
শুধু
তিন কমিশনের যারা কমিশনার ছিল 3 5 15, আর একজন সচিব, দুইজন সচিব, আর হলো যে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের, যাদের নাম আমরা রেডিমেড পেয়েছি তাদের দিয়েছি। বাকিগুলো বলছি পার্লামেন্টের ডকুমেন্ট থেকে খুঁজে এদের নাম বাই করে এদেরকে।
সচিব, নির্বাচন কমিশনের সচিব।
হ্যাঁ,
Thank you.
ধাক্কান না, ধাক্কান না। হচ্ছে না তো মাসুদ ভাই, মাসুদ ভাই হচ্ছে না।
আমরা বড় করে দাঁড়াই।
একটু পিছিয়ে দিলে আসবো ব্যাগে।